সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সেমিস্টার থ্রিতে পড়ছো, তোমাদের বাংলা রয়েছে, তোমাদের বাংলা যে CC3 পেপারটা রয়েছে, তোমাদের পেপারের নাম হলো বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ পর্যন্ত। এবং যারা সেমিস্টার ফাইভে পড়ছো তোমাদের মাইনরে হিস্ট্রি রয়েছে, তোমাদের পেপারের নাম হলো MN3। একই পেপার বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। যারা সেমিস্টার থ্রি পড়ছো তাদের CC3 paper যেটা বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। যারা সেমিস্টার ফাইভে পড়ছো তোমাদের মাইনর পেপার হলো এই একই MN3 Bangla সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। এই পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের প্রথম মডিউলে রয়েছে প্রবন্ধ, গদ্য প্রবন্ধ। দ্বিতীয় মডিউলে কাব্য কবিতা ও নাটক রয়েছে। এই নাটক থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দিচ্ছি, তোমরা ভালো করে দেখো। বাংলা নাটকে বা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। এটা তোমাদের 15 নম্বরের প্রশ্ন পরীক্ষাতে আসে। বাংলা নাটকে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান তোমরা ভালো করে যারা সেমিস্টার থ্রিতে পড়ছো তোমাদের CC3 পেপারের জন্য এই প্রশ্নটা খুব ভালো করে স্টাডি করবে। তোমাদের এখান থেকে মাইকেল মধুসূদন দত্ত, দ্বিজেন্দ্রলাল রায় এগুলো কিন্তু মূলত পরীক্ষাতে বেশি পরীক্ষায় আসে। বিজন ভট্টাচার্য, মাইকেল মধুসূদন এবং তোমাদের গিরিশচন্দ্র ঘোষ, এগুলো মূলত বেশি পরীক্ষাতে আসে। তোমাদের যারা সেমিস্টার থ্রিতে পড়ছো তোমাদের CC3 Bangla CC3 suggestion কিন্তু আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নিও। সবার প্রথমে তোমাদের নাটকের শ্রেণীবিভাগগুলো করে দিয়ে প্রথম বক্সে তোমাদেরকে যে উত্তরগুলো করে দেওয়া হলো সেটা হলো প্রহসনধর্মী নাটক। প্রথম যে বক্স করে দেওয়া হয়েছে দেখো, এটা প্রহসনধর্মী বিভিন্ন নাটকগুলো সম্পর্কে আলোচনা করে দেওয়া হয়েছে প্রথম বক্সে। এরপরে তোমাদের পরের বক্সে গিয়ে ঐতিহাসিক নাটকগুলো সম্পর্কে, প্রথম বক্সে তোমাদের প্রহসনধর্মী নাটকগুলো সম্পর্কে আলোচনা করে দেওয়া হয়েছে। পরের বক্সে তোমাদের ঐতিহাসিক যে নাটকগুলো রয়েছে দ্বিজেন্দ্রলাল রায়ের সেগুলো সম্পর্কে আলোচনা করে দেওয়া হয়েছে। প্রতিটি নাটকের তলায় কিন্তু আন্ডারলাইন করা রয়েছে, একটু তোমরা লক্ষ্য করবে। প্রতিটা নাটক সম্পর্কে লেখার আগে নাটকটা সম্পর্কে একটু ইন্ডিকেট করে দেওয়া হয়েছে, আন্ডারলাইন করে দেওয়া হয়েছে, তোমরা একটু লক্ষ্য করবে। প্রথম বক্সে প্রহসনধর্মী এবং পরের বক্সে তোমাদের ঐতিহাসিক নাটকগুলো সম্পর্কে লিখে দেওয়া হলো। এবং এরপরে তোমাদের সামাজিক নাটক রয়েছে, পৌরাণিক নাটক রয়েছে, সব দেওয়া হবে এক এক করে। ভালো করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপরে তোমাদের পরের বক্সে তোমাদেরকে পৌরাণিক নাটকগুলো সম্পর্কে আলোচনা করে দেওয়া হয়েছে।
তারপরে বক্সে তোমাদের সামাজিক নাটকগুলো সম্পর্কে আলোচনা করে দেওয়া হয়েছে। এভাবে তোমাদের পরপর প্যারা করে করে যেভাবে লিখে দেওয়া হয়েছে, পরীক্ষায় তোমরা এভাবেই ভালো করে সুন্দর করে প্যারা করে করে লিখবে, তাহলে তোমরা ভালো মার্কস ক্যারি করতে পারবে। এবং যারা বাংলা নোটসের পিডিএফ নিতে চাও, শুধুমাত্র বাংলা নয়, সেমিস্টার 3 যে কোনো পেপারে যারা নোটসের পিডিএফ নিতে চাও, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বর 9775650572 তোমরা যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ দেওয়া হচ্ছে। সবাইকে নমস্কার।